ই শালা বুকা চোদা গোটা বাড়া কই বেড়াইছে। বৃষ্টি আসি মনে হয়, ছাতাটা ফুটো, ছাতাটা কুটি গেল।
বিজন, বিজন,
কি হলে?
এ শোন তো, শোন তো বাইরে। এই বৃষ্টি বাদলের দিন, বৃষ্টি টিষ্টি আসবি নাকি? তো ছাতা আনতে তো তুমি বাইরে থেকে না ঘুরিয়ে আসো।
ছাতা নেবো, দাঁড়া এই নে।
আরে এটা নয় রে, মুই কি লটারি বেশি যাম বাজার? মুই না বাজারত যাম, ছোট ছাতা দিয়ে কালকে নতুন যে কিনে আনলু ওইটা দি।
শালা বেশি বন্ধু বান্ধব হলে যা হয়, কোনো একটা জিনিস নিয়ে শান্তি নাই। মুই একটা নতুন ছাতা নিনু, মুই নিজেই ব্যবহার করে নি, এবার চাপা আইছে। আবার একটা আন্ডারপ্যান্ট কিনুম, সেটাও মনে হয় চাপা আসবি। তাহলে বন্ধু বন্ধু নামে এলে কলঙ্ক,
কি কি ভাবিছি, একটা ছাতা দিবু তাই সাইডে যাই গুন্দুর গুন্দুর করছি। ছাতায় তো দিবু, তোর কিডনি মুই চাওনি, দি ছাতাটা বাজার যা আমার আসুম।
অশান্তি। বর্ষা পড়েছে, একটা ছাতাও কিনে পায় না, শান্তি। ধর এরপর একটা ছাতা কিনে নিস।
হয়েছে, তোকে তো গরম দেওয়া লাগবি না, যে তুই গরম দেখাচ্ছি একটা ছাতা দেবু। এঙ্কা ছাতা কেনা নয়, তিন চারটা যোগ্যতা মোর আছে। খালি নিগা সেদিনকা মুই রিচার্জ করনু ফোনটা, যে রিচার্জের দাম বাড়ছে এখন, ওই জন্য টাকাটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ নতুন ছাতা নিয়ে যাচ্ছি, নতুন ছাতা দিয়ে যাবো।
কি বন্ধু, একটা ছাতার জন্য তুই এত বড় কথা বলু? মোর মনটা এখন কি করে জানিস?
তোর মনটা কি করে? ছাতা নিয়ে যাওয়ার ইচ্ছা করছে না? দি দি দি।
না, আমি ছাতার কথা কওনি, আজকে যাও ছাতা নিয়ে ঘুরিয়ে আসো, এরপর থেকে আর কোনো জিনিস নিয়ে আসবো তোর বাড়িতে।
বিজন, এ বিজন, বন্ধু এনা বাইরে বেড়া তো, দরকার আছে তোর সাথে।
এ বন্ধু তুই
তুই বলে নতুন ছাতা নিছি, ছাতাটা না দি তো।
তো কে করলি মুই নতুন ছাতা নিচু?
কাজ হলে তুই কলি তুই নতুন ছাতা নিছি, ওই গোটা পাড়া কই বেড়াছে, ওই তো মুই আনু ছাতা নেবা।
ই শালা বুকা চোদা গোটা বাড়া কই বেড়াইছে।
দি দি ছাতাটা দি, ছাতাটা দি, বৃষ্টি আসবি এখনই, তাড়াতাড়ি দি।
এমন ভাব দেখাচ্ছে মনে হয় ওর দাদু মুখ ছাতাটা কিনে দিয়ে গেছে। জ্বালা শেষ নাই আমার জ্বালায়, মনে হয় ছাতাটাই দোকানত ফেরত দিয়ে আসবো। ধর যেমন দিনু তেমন যেন ছাতা পাও।
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই এই হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই।
ইস বোকাচোদার ভাব দেখ, জমিদারি চাল।
A few moments later.
নির্ব্যা।
বিজন, বিজন।
হ্যাঁ, কি?
ছাতাটা নি, ছাতাটা নিবু না?
হ্যাঁ হ্যাঁ, ছাতাটা নিয়ে এসছি, ভালো করছি। এখন বর্ষার সময় মুই আবার বাজার যাম, নিয়ে এসি ভালো করছি। আকাশটা খারাপ করছে, বৃষ্টি আসি মনে হয়। ছাতাটা তো ছাতাটা কুটি গেল? সুদারা ছাতাটা এইভাবে পুত মানে দিল। আসেন শালারা, কোনো জিনিস নিবার তোমাকে ভালো করে দেখো। হাতে হার কিনা পুঁতে বাস ঢুকাই দিল।